নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রোলজার ডক্টর কুমার সঞ্জয়, মহর্ষি পরাশর জ্যোতির্বিজ্ঞান বিদ্যা মন্দির থেকে। প্রিয় বন্ধুরা, আসুন আজকে একটি রামবান উপায় শেয়ার করবো আপনাদের সাথে। একটি রামবান উপায়, সত্যি রামবান উপায় প্রিয় বন্ধুরা, আপনারা করুন আর ফিডব্যাক অবশ্যই আমাকে জানাবেন। আমি আর পাঁচজন অ্যাস্ট্রোলজারের মতো নয় যে আপনার পকেটের মধ্যে, আপনার ওই পার্সের মধ্যে তেজপাতা রাখবেন আর আপনি করোড়পতি হবেন, এমন কোনো ব্যাপার নয় প্রিয় বন্ধুরা। যে উপায়টি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট। অনেকে রয়েছে যারা আমার কাছে আসতে পারে না, অনেকে রয়েছে যারা আসতে পারে না বা আমার সাথে কনসাল্ট করতে পারে না। তো অ্যাকচুয়ালি তো মানে যখন আমরা হরোস্কোপ দেখবো সেই অ্যাকর্ডিং রেমেডি করলে ভালো হবে, কিন্তু আজকে এমন একটি রেমেডি শেয়ার করবো, এমন একটি রেমেডি শেয়ার করবো যে রেমেডিটি প্রত্যেকটি মানুষ করতে পারবে এবং সে তার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। আপনার লাইফে যত সমস্যা হোক, যত সমস্যা হোক না কেন, এই রেমেডিটি আপনার সেই সমস্যাটিকে রিকভার করার জন্য যথেষ্ট, রিকভার করার জন্য যথেষ্ট। হ্যাঁ প্রিয় বন্ধুরা, রিকভার করার জন্য যথেষ্ট। তা আসুন আজকে সেই রেমেডিটি আপনার সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে কি করতে হবে প্রিয় বন্ধুরা, একে তামার ঘট নিয়ে নিন আপনারা, একে তামার ঘট নিন এবং সেই ঘটের মধ্যে চন্দনের কিছু ফোঁটা দিয়ে দিন, চন্দনের ফোঁটা দিয়ে দিন এবং রাতের বেলা আপনি বিছানার পাশে রেখে দিন, নিচে রেখে দিন এবং সকালবেলা সেই জলটিকে তুলসী গাছের গোড়াতে ঢালুন। স্টার্ট করুন ঢালা, আর এগারো দিন পরে জানান যে সমস্যা কমেছে কি কমেনি। হান্ড্রেড পার্সেন্ট প্রিয় বন্ধুরা বলছি, দায়িত্ব সহকারে বলছি, একশো পার্সেন্ট কমবে। কোনো পুঁথি থেকে, গ্রন্থ থেকে রেমেডি নেওয়া নয় প্রিয় বন্ধুরা, নিজস্ব রিসার্চ করা রেমেডি করুন আর রেমেডি আমাকে অবশ্যই ফিডব্যাক জানান। তো প্রিয় বন্ধুরা আজকে রাখবো, অন্য ভিডিওতে আবার দেখা হবে।